ধনে পাতা পেঁয়াজ দিয়ে এইভাবে একবার মুসুর ডাল বানিয়ে খেয়ে নাও। একটা গরম ভাতের মধ্যে একটা লেবু নিয়ে অন্তত জমে যাবে দুপুরটা। সাথে একটু আলু সেদ্ধ হলে ভালো লাগে কিন্তু।
জমেই যাবে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব মুসুর ডাল। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও।
হ্যাঁ,
যে ভদ্রলোক আমাকে বলেছিলেন, দাদাভাই, নাম রথীন্দ্রনাথ বণিক, হ্যাঁ উনি বলেছিলেন মুসুর ডাল অথবা অড়হর ডাল অথবা মটর ডাল, যে কোনো একটা ডাল রেসিপি করতে।
রথীন্দ্রনাথ বণিক। হ্যাঁ,
তো আজকে ওনার রিকোয়েস্টে আমি মুসুর ডাল করব।
আর তাছাড়াও প্রথমবার ডাল হচ্ছে আমাদের চ্যানেলে।
হ্যাঁ, আমার চ্যানেলে প্রথমবার ডাল হচ্ছে। ডাল করেছি অন্যভাবে, মটর ডাল করেছি, অন্যান্য ডাল করেছি, মুসুর ডালটা কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম।
হুম। হ্যাঁ। হুম
তো প্রথমে বসানোর জন্য, তারপরে তার আগে বলে নিই দাদা, আপনার রিকোয়েস্ট আমি রাখলাম,
হুম হুম।
আপনার কথাতে আমি ডালটা করছি, দেখবেন প্লিজ।
এরকম বাদ বাকিরা সবাই রিকোয়েস্ট করতে পারো।
হ্যাঁ, তোমরা যার যা মনে হয়, যে রেসিপি মানে দেখতে চাও বলতে পারো, আমি সেটা করার চেষ্টা করব।
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। এবার একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। প্রথমে গরম জল বসাবো। ডাল করতে তো গরম জল লাগে, তার জন্য আগে গরম জলটা করে নিই, তারপরে ডালটা বসাবো।
হুম।
মুসুর ডাল রান্না কি বলতো, খুব ইজি, কিন্তু মুসুর ডাল পদ্ধতি বিভিন্ন রকম আছে।
হ্যাঁ।
যেমন আজকে আমি পেঁয়াজ দিয়ে করব, আবার আম ডাল যেটা টক ডাল হয় সেটা আম দিয়ে করা হয়, আবার মুসুর ডাল অন্যভাবে পেঁয়াজ ছাড়া হয়, শুধু জিরে শুকনো লঙ্কা দিয়ে অনেক রকমভাবে হয়।
হুম। হ্যাঁ।
আবার মুসুর ডালে অনেক সবজি দিয়ে হয়, ভ্যারাইটিস মুসুর ডাল আছে।
হুম।
আজকে আমি মুসুর ডালটাকে পেঁয়াজ দিয়ে যেটা করে খুব সহজ পদ্ধতিতে করব।
একদম সহজ পদ্ধতিতে।
কিন্তু জল বসিয়ে দিয়েছি। মুসুর ডালটাকে প্রথমে ধুয়ে নেবো, একদম চটকে চটকে ধুতে হবে, ডালে একটা হালকা ময়লা থাকে। মুসুর ডালটা না দুরকমভাবে হয়, এক ঘনভাবে হয় আর এক পাতলা হয়।
হ্যাঁ।
এবার যে যেরকম খেতে চায় সে সেরকমভাবে বানাবে। দেখো কত ময়লা বেরোলো।
হুম। দেখলে মনে হয় না কিন্তু। হুম,
জলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে ডালটাকে ছেড়ে দেবো। ভালো করে ধুয়ে নিয়েছি মুসুর ডালটা। এবার শুধু ফোটার পালা, টকবক করে ফুটে উঠবে, তারপরে যা জিনিসপত্র দেওয়ার দেবো। এখন শুধু ফুটতে দেবো। ডালটা দেখো ফুটে উঠেছে। এবার যখন ফুটে উঠবে না, ডালের যে ফেনা ফেনা ব্যাপারটা, এগুলো ফেলে দেবে, এগুলো লাগে না।
অনেক আগুন হয়ে গেছে।
হ্যাঁ, ফুটতে হবে, মানে সেদ্ধ হওয়ার জন্য অনেকটা আগুনই লাগে।
হ্যাঁ,
আর ওই সাদা সাদা অংশগুলো ফেলে দিচ্ছি। ডালটা যখন এরকম উতলে উঠবে তখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে এরকম দুভাগ করে করে দেবো।
তাহলে মনে স্বাদটা বেড়ে নাকি?
কাঁচা লঙ্কাটা ফ্লেভার আছে তো, ওই ফ্লেভারটার জন্য চিড়েও দিতে পারো, আমি দুভাগ করে দিলাম।
হুম।
আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। এই ডালটা যখন ফুটবে, ফুটে উঠবে মানে এরকম উতলে উঠবে, তখনই দিয়ে দেবে। এবার ও ফুটতে থাকুক।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে একটু সময় নিল, যেহেতু এখানে কাঠের জালে হচ্ছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে।
হুম।
এবার কাটা দেবো, মানে ডালের কাটা।
হ্যাঁ।
একটা কাঠের ঘুটুনি নিয়ে নিয়েছি, এবার এটাকে ঘেটে দেবো। টমেটোটা আগে কেন দেওয়া? টমেটো আগে দিলে একদম মিশে গেলেই তো তবে ভালো লাগে,
হ্যাঁ।
তাকিয়ে থাকলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি লবণ। এখনো পর্যন্ত কিছু দেওয়া হয়নি কিন্তু, শুধু কাঁচা লঙ্কা টমেটো দিয়েছিলাম।
হুম।
পিঁপড়ে কামড়াচ্ছে। দিয়ে দিলাম লবণ আর হলুদ, মানে হলুদ গুঁড়ো।
কাঁচা কাঁচা হলুদ না কিন্তু।
এবার একটু ঘেটে দেবো। কি সুন্দর ডালের, মানে ডাল সেদ্ধর গন্ধ বেরিয়েছে, এখনো ফোড়ন পড়েনি তো, সেদ্ধ ডালের গন্ধ বেরিয়েছে।
হুম।
এবার দিচ্ছি ধনে পাতা।
<chuckles> সেই ধনেপাতা নাকি?
দাদা আপনার কিন্তু ধনে পাতা আমি মার্কেটে গিয়ে খুঁজে এনেছি, অনেক কষ্টে পাওয়া গেছে। এইবার এটাকে ফোড়ন দেব, এটা নামিয়ে দেব।
একদম সহজ।
একদম সোজা, ইনিও রান্না করতে পারেন চাইলে।
হুম। হ্যাঁ, আমার কথা বলা হচ্ছে যে। <chuckles>
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিচ্ছি গোটা জিরে। এই ফোড়নটাই কিন্তু মেন ডালের।
হ্যাঁ।
ডালে দুটো জিনিসে খুব ভালো লাগে টেস্টটা, ডাল যত ফুটাবে আর ডালের ফোড়নটা, এই দুটোতেই ডালটা টেস্ট আনে। এবার এটাকে ভালো করে যতক্ষণ না লঙ্কাটা কালচে হচ্ছে ভেজে নেবো। ফোড়নে কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, ব্যাপক লাগে বেশ গন্ধটা।
এবার দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, একদম কুচি কুচি করে কাটা। পেঁয়াজটাকে পুরো ভেজে নিতে হবে একদম লালচে করে, তবেই না হবে স্বাদ।
হ্যাঁ। <chuckles>
এরকম ডাল রান্না হলে না সাথে কি বলতো একটা যে কোনো ভাজা আর এক টুকরো লেবু, ব্যাস, আর কিছু লাগে না।
আর লেবু। হুম।
লেবু কখন বলতো লাগে না, যখন টক ডাল বানাই তখন আর টকের সাথে আর টক দরকার হয় না, তখন দিয়ে আর লেবুর প্রয়োজন হয় না।
হ্যাঁ। হুম।
কিন্তু এটা তো পেঁয়াজ ডাল, এক টুকরো লেবু হলে একদম
একদিন তাহলে আমডাল শেখাতে হবে সবাইকে।
<laughs> হ্যাঁ একদম অবশ্যই।
খুব ভালো লাগে আমডালটা, খুব ঠান্ডায়, ঠান্ডা দেয়।
এই গরমে দুটো জিনিস, টক আর তেতো।
হ্যাঁ।
একবার আনবো তিতর ডাল, উচ্ছে দিয়ে মুগ ডালের যে রেসিপিটা, দাদাভাই খুশি হবে।
<chuckles>
পেঁয়াজটাকে পুরো দেখো ভেজে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার ডালটাকে ঢেলে দেবো।
জ্বালামুখী উঠে গেছিল।
হালকা করে নেড়ে দেবো। এবার ডালটা ফুটবে।
হ্যাঁ।
খুব বেশি পাতলা যদি খেতে চাও এর মধ্যে আরো জল দিতে পারো, তবে আমি জল দেবো না। একটু মানে পাতলাটা খুব বেশি পাতলা করছি না, পাতলাই আছে, খুব বেশি ঘনও না।
হুম।
তবে খুব বেশি যদি পাতলা চাও আর একটু জল অ্যাড করতে পারো।
মাঝারি।
আর একটু ধনে পাতা দিয়ে দেবো।
হুম।
এবার শুধু টকবক করে ফোটার পালা। হয়ে গেল ডাল।
হুম।
ডাল রান্না কোনো ঝামেলা নেই,
না।
কিন্তু এটা ছাড়া প্রতিদিনের খাবারে মানে ভাতের সাথে ডাল ছাড়া চলে না, কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস এটা।
না।
দেখো ডালটা ফুটে উঠেছে, একদম টকবক করে ফুটছে। ডাল যত ফোটাবে তত বেশি মানে টকবক করে ফুটবে, তত বেশি স্বাদ আসবে।
হ্যাঁ।
তৈরি হয়ে গেল পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। ভালো লাগলো না? খুব ভালো লাগলো।
হুম। হুম।
তোমরা এইভাবে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বানিয়ে গরম গরম ভাতে একটা লেবু দিয়ে খেয়ে নিও। আমি একদম জ্ঞানদাতা, জ্ঞানের সাথে একটুখানি কোনো আলু সেদ্ধ নেবে, ভাজা নেবে না গো ওই গরমের মধ্যে, আলু সেদ্ধ নেবে, ওটা খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ। আর একটু সাথে কোনো ভাজা হলে তো জমেই গেল। হ্যাঁ। ওটাও ভালো লাগে বেশ। আলু সেদ্ধ ডিম সেদ্ধ মিলিয়ে মিশিয়ে।
তোমরা শুনলে অবাক হয়ে যাবে আমার সবচেয়ে ফেভারিট খাবার কি, শুনলে অবাক হয়ে যাবে। পৃথিবীর সব খাবার ফেলে আমি একটা খাবার খাই, সেটা হলো মায়ের ভোগ, মানে প্রসাদের যে ভোগটা খিচুড়ি, ওটা আমার প্রিয়। আর তারপরেই আছে আমার ফেনা ভাত, যে সবাই ভেঙায় জানো আমাকে। আমার খুব সাদামাটা খাবার ভালো লাগে, এই সব সবজি দিয়ে, বিশেষ করে শীতকালে নতুন আলু হবে, দেখো আমার জিভ জলে ভরে যাচ্ছে। মানুষের বিরিয়ানি কোরমা দেখলে পাগল হয় না, এই জীবনে কোনো চিকেন চাপ খাইনি, কিন্তু বানাই, এদের জন্য বানাই। আমার ভালো লাগে না ওই যে গন্ধটা, না ভালো লাগে না। যত সাদামাটা মাটির হাঁড়িতে এরকম ভাবে আমি প্রায় সময় করি, তোমাদের সঙ্গে মনে হয় শেয়ারও করেছিলাম, হ্যাঁ একটা আমি শেয়ার করেছিলাম, সেদ্ধ ভাত যেটাকে বলে, সব সবজি দিয়ে কাঁচা লঙ্কাটা একটুখানি ডলে নিয়ে, ওফো, আর একটু লবণ দিয়ে, আমার খুব ভালো লাগে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, শেয়ার করা আছে।
যাই হোক, অনেক গল্প করে ফেললাম। তোমরা এই মুসুর ডালটা করো, করে খেয়ে আমাকে কমেন্ট করো। সবাই খেয়েছো তাও বলছি আর কি, খেয়ে আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।